সবাই বাড়ি বা গাড়ি কেনার বা ভ্রমণের জন্য ব্যাংকের থেকে ঋণ গ্রহণ করে থাকে। তাছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে ঋণ নিয়ে থাকি আমরা। কিন্তু অনেকে সময়ের মধ্যে ঋণ শোধ করতে পারেন না এবং ফলস্বরূপ তাঁদের ওপর ঋণের বোঝা বাড়তে থাকে। এমন পরিস্থিতিতে হিন্দু ও জ্যোতিষ শাস্ত্র মুক্তির পথ দেখাতে পারে। কোন উপায়ে ঋণমুক্তি সম্ভব জেনে নিন। কিছু কিছু উপায় করলে লক্ষ্মী প্রসন্ন হন এবং ব্যক্তিকে প্রচুর ধনসম্পত্তি লাভের আশীর্বাদ দেন। আবার শাস্ত্র অনুযায়ী দেবতাদের কোষাধ্যক্ষ হলেন কুবের। বলা হয়েছে, কুবেরের পুজো করলে জীবনের সমস্ত আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এক্ষেত্রে হিন্দু শাস্ত্রে বর্ণিত কিছু উপায়ের মাধ্যমে ব্যক্তি ঋণমুক্ত হতে পারে। বাড়িতে ঠাকুর ঘরে কুবেরের মূর্তি রেখে নিয়মিত তাঁর পুজো করা উচিত। এছাড়া কুবের মন্ত্র ওম শ্রীং ওম হ্রিং শ্রীং ওম হ্রিং ক্লিং বিত্তেশ্বরায় নম জপ করুন। ঋণ জর্জরিত থাকলে উজ্জয়িনের ঋণমুক্তেশ্বর মন্দিরে গিয়ে পুজো দিন। এই মন্দিরে হলুদ পুজো করলে ঋণ মুক্তি ঘটানো সম্ভবে। ঋণ শোধ করার পরও যদি বারবার ঋণগ্রস্ত হয়ে পড়েন, তাহলে শিবলিঙ্গে আখের রসের অভিষেক করুন। এ সময় ওম নম শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র এক শূন্য আট বার জপ করুন। ঋণের কারণে অত্যধিক দুশ্চিন্তায় ভুগতে থাকলে শনিবার সন্ধ্যাবেলা অশ্বত্থ গাছের নিচে সর্ষে তেলের আটার দিয়ার তৈরি চারমুখী প্রদীপ জ্বালান। মনে করা হয় শনিবার অশ্বত্থ গাছে সমস্ত দেবীদেবতা বাস করেন। তাই এদিন প্রার্থনা করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। ঋণমুক্তির জন্য একুশটি শনিবার হনুমান মন্দির যান। সেখানে এগারো বার শ্রদ্ধাভক্তি ভরে হনুমান চালিসা পাঠ করুন। এর ফলে ঋণ মুক্তি ঘটবে। লক্ষ্মীকে সাদা রঙের জিনিস যেমন পায়েস, দুধ দিয়ে তৈরি খাদ্যবস্তু অর্পণ করুন। ঋণমুক্তির জন্য প্রতিদিন লাল মুসুর ডাল দান করুন। এর প্রভাবে ধীরে ধীরে ঋণ কমতে শুরু করবে। মঙ্গলবার শিবলিঙ্গে মুসুর ডাল ও জল অর্পণ করুন। এ সময় ওম ঋণ মুক্তেশ্বর মহাদেবায় নম মন্ত্র জপ করবেন। আপনি নিজের গৃহে দেবদেবীর যখন পুজো করবেন, তখন প্রদীপে সাদা সলতের পরিবর্তে লাল সলতে ব্যবহার করুন। এর ফলে আর্থিক সমৃদ্ধি ঘটবে এবং ঋণ মুক্তি হবে। বাড়িতে যেন ঝুল বা খুব নোংরা না জমে, এতে পরিবারের সুখ শান্তি নষ্ট হয় এবং ঋণে জড়িয়ে পড়তে হয়।